কতবার যে তোমাকে স্পর্শ করতে গিয়ে, গুটিয়ে নিয়েছি হাত সে কথা বলতে গিয়েও। কতবার যে তা বলিনি সে কথা আমার ঈশ্বর জানেন তোমার হাতের মৃদু করানার শব্দ শুনে জেগে উঠবার জন্য দরজার সঙ্গে চুম্বকের মতো আমি গেঁথে রেখেছিলাম আমার যুগল। তুমি এসে আমাকে ডেকে বলবে এই আমি আমি আর ওঠলাম শুনলাম তো উল্লাসে নিজেকে নিক্ষেপ করবো তোমার উদ্দেশ্যে কতবার যে এরকম একটি দৃশ্যের কথা আমি মনে মনে কল্পনা করেছি সে কথা আমার ঈশ্বর জানেন আমার ঝুল পেকেছে তোমার জন্য আমার গায়ে চর এসেছে তোমার জন্য আমার আমার ঈশ্বর জানেন মৃত্যু হবে তোমার জন্য তারপর অনেক অনেকদিন পর একদিন তুমিও জানবে আমি জন্মেছিলাম তোমার জন্য শুধু তোমার জন্য